সালাম আলাইকুম। নিত্যদিনের রান্নাবান্নায় চলে আসলাম। তো আজকে ছোটো মাছ নিয়ে আসছে বাজার থেকে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে ছোটো মাছ। তো ছোটো মাছগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। মাছের মধ্যে রয়েছে কিছু সাফিলা, কাসকি, অল্প পরিমাণ চাঁদা। তো মাছগুলো দেখতে অনেক সুন্দর। আর এই ধরনের ছোটো মাছ আমার অনেক বেশি পছন্দ। এই মাছগুলোকে আমি অনেক বেশি পছন্দ করি, এই ছোটো মাছগুলা। তো মাছগুলোকে আমি এখন কেটে কুটে নিব। তো তাতে একটা শিং মাছও আছে। তো এই মাছগুলো আমার অনেক বেশি পছন্দ বলে আমি বলেছিলাম বাজার থেকে নিয়ে আসতে। তো এই মাছগুলো আমি এখন কেটে কুটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর অনেক ভালোভাবে লবণ দিয়ে মাখিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। তো এই মাছগুলো এখন রান্না করব। তা আপু ভাইয়ারা, আপনাদের এ ধরনের ছোটো মাছ পছন্দ হয় কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্নার জন্য কাঁচামরিচ ধনে পাতা তো অবশ্যই লাগবে। কাঁচামরিচ ধনে পাতা ছাড়া এগুলো স্বাদ হবে না। আর মাছগুলোকে এখন মশলা দিয়ে মাখিয়ে নিব। সেজন্য আমি একটা বুলের মধ্যে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ি, এক চামচ ধনিয়ার গুঁড়ি আর এক চামচ মরিচের গুঁড়ি আর কাঁচামরিচগুলা দিয়ে দিচ্ছি। এখন কিছুটা তেল আর স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নিব ভালোভাবে। তো দেখুন আপু ভাইয়েরা, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে মশলাগুলোর সাথে একসাথে ভালোভাবে ছোটো মাছগুলো মাখিয়ে নিচ্ছি। আর ছোটো মাছ আমি সবসময় এভাবে মশলা দিয়ে মাখিয়ে রান্না করি। মশলা দিয়ে মাখিয়ে রান্না করা হয় ছোটো মাছ। এই মাছগুলোকে আমার মাখানো শেষ, খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। রান্নার জন্য একটা পাতিলে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলা দিয়ে দিব। পেঁয়াজ ভাজার মধ্যে মাছটা দিয়ে কিছুটা সময় কষিয়ে নিব। তো দেখুন মাছগুলা দিয়ে দিচ্ছি, মশলা দিয়ে মাখানো মাছগুলা। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুটা সময় নিয়ে মাছগুলোকে পানিটা টানিয়ে একটু ভাজা ভাজা করে নেব তেলের মধ্যে। এভাবে একটু কষিয়ে রান্না করলে মাছটা খেতে অন্যরকম একটা টেস্ট হয়, অনেক বেশি ভালো লাগে। তো মাছটা দেখুন খুব সুন্দরভাবে কিছুটা সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে আলতোভাবে মাছটা কষিয়ে নিয়েছি। আর মাছটাকে তাড়াহুড়া করে নাড়াচাড়া করা যাবে না, নয়তো ভেঙে যাবে। তাই খুব সাবধানতার সাথে নাড়িয়ে চাড়িয়ে আমি একটু মাছটা কষিয়ে নিয়েছি, মশলা সহ পানিটা টেনে নিয়েছি। খুব সুন্দরভাবে মাছটা কষানো হয়ে গেছে। মাছের তেল আর পেঁয়াজের তেল দুই মিলে মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে অনেক সুন্দরভাবে। আমি কিছুটা সময় নিয়ে মাছটা কষিয়েছি আর আলতোভাবে কিছুক্ষণ পর পর নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তো দেখুন এখন আমি পানি দিয়ে দিচ্ছি। মাছটা কষানোর মধ্যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সময় জাল করে নেব।
ছোটো মাছ রান্না তেমন বেশি একটা সময় লাগে না, অল্প সময় রান্না হয়ে যায়। দু তিন বলক আসলেই তরকারিটা হয়ে যায়। তো দেখুন ঢাকনা উঠিয়ে আমি নাড়িয়ে দিচ্ছি, আবার কিছুক্ষণ জাল করে তারপর ঢাকনা উঠিয়ে আবার ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতার পরিমাণটা বেশি হলে তরকারির স্বাদটা অনেক বেশি হয়। তো ধনে পাতাটা আমি দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। ধনে পাতার পরিমাণটা বেশি দিয়েছি, তরকারিটা অনেক বেশি টেস্ট হয়েছে। তো আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, নাড়িয়ে চাড়িয়ে এখন চুলা থেকে আবার নামিয়ে নিচ্ছি। আর খাওয়ার জন্য কিছুটা তরকারি আমি একটা বাটিতে নিয়ে নিব। তো দেখুন আপু ভাইয়েরা, ছোটো মাছ রান্না তরকারিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখন খাওয়ার জন্য একটা বাটিতে কিছুটা তরকারি নিয়ে নিচ্ছি। ছোটো মাছের তরকারি আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর আমি পছন্দ করি। আর ছোটো মাছের তরকারি তো সবাই কম বেশি পছন্দ করেন। ছোটো মাছ চোখের জন্য অনেক উপকারী, ছোটো মাছ খেতে পারলে অনেক ভালো। তো এই মাছগুলাতে কাটা নেই, যেহেতু মাছগুলো সাফিলা কিছুটা কাজকি পাঁচ মিশালি মাছ রয়েছে। ও মাছের তরকারিটা আজকে খুবই অসাধারণ টেস্ট হয়েছিল, খুবই মজার হয়েছিল তরকারিটা। তো আপু ভাইয়েরা, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার নিত্য নতুন রান্না পেতে বেল বাটনটি অন করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে নিত্যদিনের রান্নাবান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।